আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা সুন্দর একটা অনুষ্ঠান আরম্ভ করতে যাচ্ছি। বিষয়টা হলো, প্রত্যেকটা মানুষের মধ্যে একটা নিজস্ব সৃজনশীলতা আছে এবং একটা প্রত্যেকটা মানুষের মধ্যে একটা নিজের ট্যালেন্ট আছে। আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকে যে কোনো একটা ট্যালেন্ট দিয়ে এই দুনিয়াতে পাঠাইছে। ট্যালেন্ট অনুযায়ী তাদের নিজেদের প্রতিভা বিকাশ সেখানে এই উন্মেষণ করবে। তো ওরা কেউ কেউ গান পারে, কেউ কেউ নাটক পারে, কেউ কেউ তাদের মধ্যে যে যার প্রতিভা আছে, প্রতিভার মাধ্যমে তাদের বিকাশ এখানে সুন্দরভাবে ফুটে তুলবে। বন্ধুরা দেখেন। হ্যাঁ বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই ওর জন্য তালি দাও, করতালি দাও। মাশাআল্লাহ। হ্যাঁ, এই মুহূর্তে আমাদের সামনে আছে, তোমার নাম না কি বলছিলা?
মোহাম্মদ জিসান মিয়া।
জিসান সাহেব। এখন জিসান আমাদের সামনে কোনো কিছু শুনে আমাদেরকে কোনো কিছু বলবে। হ্যাঁ বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কাল্লা সাওফা তা'লামুন সুম্মা কাল্লা সাওফা তা'লামুন। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম সুম্মা লাতুসআলুন্না ইয়াওমা।
যাক, সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। ওর জন্য একটা করতালি দাও সবাই। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, তুমি আমাদেরকে কি শোনাবা? আচ্ছা ঠিক আছে, তুমি স্টার্ট করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
আল্লাহুল আযীম।
মাশাআল্লাহ, ওর জন্য একটা করতালি দাও সবাই।
হ্যাঁ, এখন জিনিয়া আমাদের ঠিক কোনো কিছু শুনে বলবে। হ্যাঁ বলো জিনিয়া।
أعوذ بالله أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كلمة شهادة أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. صدق الله العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জিনিয়ার জন্য সবাই হাত করতালি দাও। এই মুহূর্তে আমাদের সামনে
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই ওর জন্য করতালি দাও, করতালি। হ্যাঁ, আব্দুর রহমান এর মধ্যে আমাদের সামনে উপস্থিত হয়েছে। খুব সুন্দর একটা কি তুমি কি শোনাবা? হ্যাঁ বলো বলো বলো।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت
আমার নামের উপরে না আমি
عليهم ولا الضالين. آمين.
অনেক সুন্দর হয়েছে, ওর জন্য একটা করতালি দাও সবাই। বাহ মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। হ্যাঁ তুমি লামিম, তুমি বলো কি বলবা তুমি? ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, ওর জন্য একটা করতালি দাও। Good good. হ্যাঁ আবির আসো এবার, আবির, আবিরের পালা। আবির কি আমাদের কি শোনাবা তুমি? হ্যাঁ শোনাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আবিরের জন্য সবাই করতালি দাও। সুন্দর, অনেক সুন্দর হয়েছে। Good good.
Thank you.